সেটি হচ্ছে আমাদের আজকের অতিথি সাদ্দাম হোসেন সভাপতি বাংলাদেশ ছাত্র লীগ তার আগে একটু বলে নেই আপনি কেমন আছেন জি জি আছি মোটামুটি ভালো আছেন আমরা প্রিয় দর্শক আপনারা সবাই জানেন যে উনিশশো সালের চৌঠা জানুয়ারি ছাত্র লীগ প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকে বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে এই ছাত্রলীগ ভূমিকা পালন করেছে উনিশশো সালের মুক্তিযুদ্ধ তার আগে বঙ্গবন্ধুর নেতৃত্বে ছাত্রলীগ দেশের নানান কর্মসূচি অংশগ্রহণ করেছে এবং তারপরে নব্বই গণভ্যান থেকে শুরু করে সকল রাজনৈতিক কর্মকাণ্ডে ঐতিহ্যবাহী ছাত্রলীগের একটা ভূমিকা ছিল সেই সাথে দু নয় থেকে দু পর্যন্ত এক ধরনের বিতর্কের মুখে পড়েছে সবাই বলেছে ছাত্রলীগ নির্যাতন ছাত্রলীগ নির্যাতন করেছে অন্যদের উপর টর্চার করেছে নানাবিধ প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো এবং ছাত্রলীগের ভূমিকা সম্পর্কে আমরা সবাই জানি সেটি সেটি আমাদের আজকের আলোচ্য বিষয় না আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে সমসাময়িক বিষয়াবলী সমসাময়িক ঘটনাবলী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে আপনারা জানেন তারা দেশ পরিচালনা করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটাও আমরা জানি ছাত্রলীগের ভূমিকা সম্পর্কে আমরা জানি সেই বিষয়টি আজকে আমরা ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন যেহেতু আমাদের সাথে যুক্ত হয়েছেন অনেক কিছু সুরাহা আজকে আমরা করতে চেষ্টা করবো আমরা চেষ্টা করব কিভাবে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয় সেই চেষ্টা আমাদের চলবে আপনি ভালো আছেন নিশ্চয়ই আপনি যেখানেই আছেন আপনার শুভকামনা করি আশা করছি আপনি ভালো আছেন জি জনাব সাদ্দ হোসেন আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যেটি পাঠ্যপুস্তক যেহেতু ছাত্র সভাপতি আপনি ছাত্রদের ব্যাপারে আপনাদের একটা ভূমিকা থাকা উচিত বা থাকে সব সময় সেটি হচ্ছে বিগত সময় আমরা দেখেছি পাঠ্যপুস্তক বাংলাদেশের সকল স্কুল কলেজ স্কুলে পৌঁছে যেত বিশেষ করে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে এক তারিখে দেওয়ার চেষ্টা করা হতো বিভিন্ন ভাবে সরকার সেটি চেষ্টা করতেন কিন্তু এইবারে সেই নতুন বই পাওয়া থেকে ছাত্র ছাত্রীরা বঞ্চিত হয়েছে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন যদি ব্যাখ্যা করেন প্লিজ এটি প্রমাণ করে যে এই সরকারের জনগণের প্রতি কোন কমিটমেন্ট নেই এবং এই সরকারের কোনো দক্ষতা কোন আহ জনকল্যাণমুখী প্রচেষ্টা কোনো কিছুই এই সরকারের ক্ষেত্রে নেই এই আমরা আহ বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনার হাত ধরে আমরা বাংলাদেশের একটা অভূতপূর্ব উন্নতি আমরা করেছিলাম এটিতে শুধুমাত্র আওয়ামী লীগের অর্জন আহ শেখ হাসিনার অর্জন শুধু তাই নয় এটি সার্বিক হয়ে বাংলাদেশ সামষ্টিক অর্জন টানা পনেরো বছরে আমরা চারশো কোটির অধিক বই আহ শেখ হাসিনা সরকার প্রদান করতে পেরেছে সেটি প্রাথমিক স্কুল হোক উচ্চ মাধ্যমিক হোক এফতে মাদ্রাসা হোক আহ ইংলিশ ভার্সনের শিক্ষার্থী হোক যারাই আমাদের ন্যাশনাল কারিকুলারমের আওতায় ছিল সবাই বছরের প্রথম দিনে বই পেয়েছে এবং আহ প্রত্যেক বছরই সেটি কম ৪০ চল্লিশ অধিক বই এবং এক জানুয়ারি যেটি আমরা বই উৎসব হিসেবে চালু করেছিলাম প্রত্যেকটি জন্য এটি অত্যন্ত আনন্দদায়ক দিন ছিল এবং এটির মাধ্যমে বাংলাদেশে কিন্তু সার্বজনীন শিক্ষার হার সেটি বেড়েছে সাক্ষরতার হার বেড়েছে মেয়েদের শিক্ষা অংশগ্রহণ আহ বেড়েছে ঝুড়ে পড়ার হারটি কমেছে এবং যারা প্রান্তিক আহ নিম্নবর্গীয় মানুষ সাধারণ খেটে কমান তাদের সন্তানদের শিক্ষার সুযোগের সক্ষমতা বেড়েছে অথচ এই সরকার শিশুদের মুখে যে হাসি টুকু ফেটা ফোটানো শিশুদের যে শিক্ষার অধিকার এই সরকারের কাছে শিশুরা যে নিরাপদ তার প্রমাণ কিন্তু এটি আজকে আমরা এখানে আট জানুয়ারি আলোচনা করছি তারা মুখে বলছে দশ এগারো কোটি দশ এগারো কোটিও পাঠায়নি আমরা ভেতরে যেটুকু জানি যে এখানে চার পাঁচ কোটি বই সেটিও ভুলে ভরা বই সেখানে পাঠ্যপুস্তকে কি ধরনের আহ ভুলভ্রান্তি দ্বারা করেছে কোথাকার সাল কোথায় মিলিয়েছে কোন লেখকের বই লেখকের লেখা বই গদ্য কবিতা এসব বাদ দিয়েছে সব তো বাদই দিলাম শিক্ষা উপদেশটা এই অবৈধ সরকারের শিক্ষা উপদেষ্টা তিনি বলছেন যে কবে বইগুলো শিক্ষার্থীদের কাছে পৌঁছাবে তিনি জানেন না আমরা কিন্তু বাচ্চাদের সবারই মন খারাপ মানে এক জানুয়ারি বোটা বাংলাদেশের সমস্ত ছোট ছোট বাচ্চা ছোট ছোট ছেলে মেয়ে ফুলের মতো সুন্দর মিষ্টি ছেলেমেয়েরা তারা কিন্তু এই যে এবং তারা কিন্তু এটি ফিল করতে পারছে তারা হয়তো রাষ্ট্র ষড়যন্ত্র এসব অনেক বিষয় হয়তো জানে না কিন্তু বছরের প্রথম দিনে বইটি নেই এটি কিন্তু তাদের যে সম্ভাবনা ছিল তাদের যে প্রতিভা ছিল এবং একটি নির্মল যে আনন্দ ছিল সবকিছুই কিন্তু কিছুই কিন্তু হয়ে গেছে আমি এখানে একটু বলি আমরা পত্রিকায় দেখেছি যে চোখে কিনা বর্তমান সরকারের পাঠ্যপুস্তক ছাপতে দেয়নি বিগত সরকারের সময়ের কিছু অসাধু ব্যবসায়ী তার মানে ব্লেমটা আপনাদেরকে দেওয়া হচ্ছে আপনারা এত শক্তিশালী এখন পাঠ্যপুস্তক প্রকাশের ক্ষেত্রে আপনারা সেখানে বাধা দিয়েছেন এবং সেখানে আরেকটু বলা হয়েছে যে এগারো কোটি সামথিং বই ছাপা হয়েছে এবং চল্লিশ কোটি আরো কিছু বেশি বই ছাপতে হবে মোট প্রতিদিন এর মধ্যে কি এই জানুয়ারি মাসে এই বই ছাত্র হাতে পৌঁছানো সম্ভব আর আরেকটি হচ্ছে অসাধু ব্যবসায়ী আপনাদের সময় আপনাদের সময়কার অসাধু ব্যবসায়ী তারা কিন্তু বাধা দিচ্ছেন সরকারকে জি প্লিজ ধন্যবাদ প্রথমেই যদি বলি এই সরকারকে তো নানা নানা কথা বলছে এক রাজনৈতিক ভাবে যদি বলি সেটি তো অরাজনৈতিক অবৈধ অগণতান্ত্রিক বেআইনি জবর দখলকারী এসব কথা তো বাদে দিলাম ছেলেমেয়েরা আমাদের তরুণ প্রজন্ম তারা কি বলছে তারা এই সরকারকে নিয়ে বলেছে কেউ বলেছে এনজিও গ্রাম সরকার কেউ বলেছে বেসরকারি সরকার এবং বাস্তব কথা হচ্ছে শিক্ষা ব্যবস্থা আগেও যদি আমরা তাকাই তাহলে দেখবো যে এই সরকার এমন একটি সরকার যে সরকার এইচএসি ক্যাপাসিটি পর্যন্ত নেই তারা এইচএসি তারা কি সংস্কার কি করেছে এইচএসি পরীক্ষা নেয়নি এবং তাদেরকে সবাইকে পাস ব্যবস্থা আহ করে দিয়েছে এক অর্থে এই সরকার হচ্ছে এইচএসি ফেইল সরকার এই সরকার প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের এই পরীক্ষা গ্রহণ করা বিশ্ববিদ্যালয় শিক্ষার পরিবেশ রক্ষা করা শিক্ষকেরা ক্লাস গ্রহণ করতে পারছেন আজকে এই সরকারের কাছ থেকে আপনি জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক প্রিন্সিপাল যেভাবে লাঞ্ছিত হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষক আজকে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে একাডেমিক ফ্রিডম সেন্টার অফ এক্সিলেন্স উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এসব কি বলবেন একজন শিক্ষক আজকে শুধুমাত্র তার স্বাধীনতা তার ব্যক্তি স্বাধীনতা হোক রাজনৈতিক স্বাধীনতা হোক পছন্দ হোক গণতান্ত্রিক মতামত হোক সেটির কারণে তার ক্লাস পরীক্ষা নেওয়ার সুযোগ নেই তো গোটা বাংলাদেশেই তো এক ধরনের ফ্যাসিস রাষ্ট্র কাঠামো স্বাভাবিক গড়ে উঠেছে আর এটি তো এটি তো এটির জবাব এটি বাংলাদেশের মানুষের কাছে তাদেরই এই কথাগুলো যে হাস্যকর এবং বাংলাদেশের মানুষ যে প্রচন্ড ক্ষোভে ফেটে পড়ছে তার প্রমাণিত এটি আজকে তারা এই ধরনের কথাবার্তা বলছে নিজেদের ব্যর্থতা দ্বারা ঢাকার জন্য এমন কোন এমন কোন মিথ্যা নেই যেটি তারা আশ্রয় গ্রহণ করছে না শেখ হাসিনা সরকার টানা বই প্রদান করেছে এটি তো শেখ হাসিনা সরকারের ভীষণ এবং মিশন ছিল গোটা পৃথিবীর সামনে একটি অত্যন্ত সুন্দর উজ্জ্বল ছিল যে আমরা এক ধরনের কল্যাণধর্মী রাষ্ট্রের উপযোগী ব্যবস্থা আমরা চালু করতে পেরেছি দক্ষতার সঙ্গে ধারাবাহিক ভাবে এবং একেবারে একেবারে জনকল্যাণ মুখে একটি ব্যবস্থা বাংলাদেশে বাস্তবায়িত হয়েছে এবং সেটি আজকে এই এই সরকার এই তথাকথিত সরকার তারা আজকে সেটিকে আমাদের একটি রাষ্ট্রীয় অর্জন আমাদের একটি অর্জনকে তারা ধুলিসাত করে দিয়েছে ওকে ওকে ধন্যবাদ সাদ্দাম হোসেন আপনাকে প্রিয় দর্শক আপনারা যারা দেশ বিদেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের চমৎকার কমেন্টসগুলো আমরা পাচ্ছি আপনার লাইভটি যদি সম্ভব হয় একটু শেয়ার করে দেবেন তাহলে অধিক মানুষ আমাদের সাথে যুক্ত হতে পারবে কথা বলতে পারবে আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের অনুষ্ঠানের নাম ডায়লগ ফর ডেমোক্রেসি আমরা দেশের সমসাময়িক নানান বিষয় নিয়ে কথা বলি এবং সেগুলো নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের অতিথি হচ্ছেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন নানান বিষয় তার সাথে আমরা কথা বলছি প্রথমে আমরা ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক নিয়ে কথা বলেছি এবার আপনার কাছে আরেকটি প্রশ্ন সেটি হচ্ছে পিএসসি তে আমরা কিছু কর্মকাণ্ড দেখতে পাচ্ছি কাউকে কাউকে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে এইটার কি কারণ আছে বলে আপনি মনে করেন অনেক কেউ কেউ অনেক প্রশ্ন করছেন যে এখানে পার্শিয়ালিটি হয়েছে বা কারো কারো ভূমিকা রয়েছে আহ অনেককে পাশ করানো হয়েছে সেগুলো যেমন শুনতে পাচ্ছি কিছু কিছু আবার অভিযোগও আছে যে তাদের উপর এটা বৈষম্য করা হয়েছে আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন এটিও আগের আলোচনা ধারাবাহিকতায় আসে আসলে বিশেষ করে পিএসসি প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের তরুণ প্রজন্ম আজকে তো এখানে যারা শুনছে যারা শুনবে হয়তো এই মাধ্যমে শিক্ষার্থীকে শিক্ষার্থী নিজেরা কিন্তু জানে হাত দিয়ে বলতে পারবে শেখ হাসিনা সরকারের সাফল্যের অন্যতম আহ একটি স্মারক হচ্ছে পিএসসি প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করানো কারণ এর আগে পিএসসি একটি ভঙ্গুর প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল পিএসসি এমন একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল যারা চার পাঁচ বছরে চার বছরে একটা ওয়ার্ল্ড কাপ হয় চার বছরে একটা বিসিএসও হত হয়নি এবং সেই একবার বিসিএস নীতিকে কতবার প্রশ্নপত্র ফাঁস হয়েছে মৌখিক প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেলে লিখিত পরীক্ষা কিভাবে বাতিল হয়ে গেছে এবং ছাত্র দলের ক্যাডার কিভাবে বিসিএস ক্যাডার হয়েছে এসব তো বাংলাদেশের মানুষের কাছে জাজল্যবান ভাবে প্রমাণিত হয়েছে এরপরে দুই হাজার আট সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে টানা প্রত্যেক বছরই বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটি দক্ষতা যোগ্যতা মেধার ভিত্তিতে অনুষ্ঠিত হয়েছে এবং পিএসসি প্রতিষ্ঠান হিসেবে যে সক্রিয়তা স্বাতন্ত্র সেটি কিন্তু পরিস্ফুটিত হয়েছে যে কারণে এই যে কোটা সংস্কার আন্দোলনের যে জনপ্রিয়তা এই জনপ্রিয়তার অন্যতম ভিত্তি কিন্তু ছিল যে সরকারি চাকরির প্রতি ছেলে মেয়েদের আগ্রহ বেড়েছে কারণ মেধাবী শিক্ষার্থীদের জন্য একটি দুয়ার উন্মোচিত হয়েছিল এবং দক্ষতা যোগ্যতার ভিত্তিতে সেখানে পরীক্ষায় সুযোগ পাওয়ার বিষয়টি ছিল বলেই কিন্তু সরকারি চাকরির আগ্রহ বাড়ার এটি একমাত্র কারণ এটি অন্যতম একটি কারণ অথচ আজকেই পিএসসি কে কোন পর্যায়ে নিয়ে আসা হয়েছে পিএসসি তে যিনি ব্যর্থতার দায়ে যাকে পদত্যাগ করতে হয়েছে যাকে প্রশ্নপত্র ভাষের দায়ে যিনি অভিযুক্ত ছিলেন

এই পিএসিও তদন্ত করছে এবং সেখানকার রিপোর্ট কি সেটাও কিন্তু সবার জানা সার্বিকভাবে কিছু তো অবশ্যই সফল সেটি তো নয় কিছু ত্রুটি তো রয়েছেই কিন্তু সার্বিকভাবে যেমন সময়টি অনেক বেশি লাগছিল তিন চার বছর আহ পরে চূড়ান্ত ভাবে চাকরিতে যোগদান করতে হচ্ছিল এই বিষয়গুলো রয়েছে কিন্তু সার্বিকভাবে বর্তমানে পিএসসির অবস্থা যদি দেখি আরেকটি বিষয় হচ্ছে যে দেখুন সেটি হচ্ছে যে আমাদের এই তে সবার চাকরি বাংলাদেশের নাগরিক হিসেবে সবার চাকরি পাওয়ার অধিকার সে হয়েছে পরীক্ষা উত্তীর্ণ হয় যোগ্যতা এবং আজকে গত বছরে এই কারণে বাতিল হওয়া যতজন না বাতিল হয়েছে তার চেয়ে এক বি আপনি জানেন যে প্রায় আড়াইশো জনের মতো শিক্ষার্থী শুধুমাত্র তার হয়তো রাজনৈতিক পরিচয় রয়েছে তার হয়তো একটা গণতান্ত্রিক মতামত রয়েছে কিংবা সে হয়তো বাংলাদেশ ছাত্রলীগের কর্মীও নয় কিন্তু বাংলাদেশ ছাত্র লীগের সঙ্গে একটা বন্ধুত্ব রয়েছে সম্পর্ক রয়েছে একটা সেলফি রয়েছে একটা ছবি রয়েছে চায়ের আড্ডার একটা ছবি রয়েছে তার সহপাঠীদের সঙ্গে সে কারণে কিন্তু বাতিল করা হয়েছে আপনি জানেন যে এসআই থেকে তিনশো তেরো জনকে বাতিল করা হয়েছে শুধুমাত্র তার গণতান্ত্রিক মতামত এবং সনাতন্ত্র অবলম্বী হওয়ার কারণে এখানে কিছু কিছু বাতিলের আপনার কিছু কিছু পুলিশ প্রশাসন থেকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে তাদের ট্রেনিং হচ্ছিল সেটি হচ্ছে তারা নাকি কেউ কেউ জোরে কথা বলেছেন কেউ উচ্চস্বরে কথা বলেছেন কেউ নাটার জন্য একটু শাউট করেছেন এইসব অভিযোগ নাকি তাদেরকে বাদ দেওয়া হচ্ছে হ্যাঁ সেটি সেটি বলছি এবং যে আড়াইশো জন বাতিল করা হয়েছে তাদের তাদের সবারই তার গণতান্ত্রিক মতামতের কারণে বাতিল করা হয়েছে রাজনৈতিক বিশ্বাসের কারণে বাতিল করা হয়েছে এবং একটি নির্দিষ্ট ধর্মের পরিচয় হওয়ার কারণে তাদেরকে কিন্তু আজকে পিএসসি থেকে নিয়ে বাতিল করে দেওয়া হচ্ছে এবং নতুন করে এই গত পাঁচ ছয় মাসে মাসের মেয়াদি মেয়াদী যে অন্তর ব্যর্থকালীন সরকার তারা কিন্তু নতুন কোন সরকারি চাকরির বিজ্ঞাপন দিতে পারেনি কোন নতুন কোন চাকরির এর মাধ্যমে সেটি প্রক্রিয়া নিশ্চিত করা সেটিও কিন্তু করতে পারেনি অথচ এই সরকার একটি প্রেক্ষাপটের মাধ্যমে ক্ষমতা দখল করেছে এবং সেখানে কিন্তু চাকরির পরীক্ষায় তারা এইচএসি পরীক্ষা নিতে পারছে না তারা চাকরির পরীক্ষা নিতে পারছে না এবং শুধু তাই নয় সরকার সরকারকে তো ধ্বংস করছে এই সরকার বেসরকারি খাতকে ধ্বংস করছে আজকে শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে আজকে বাইরে থেকে বিনিয়োগ আসা বন্ধ হয়ে গেছে কলকারখানার কোনো পরিবেশ নেই ফরেন ইনভেস্টমেন্ট একেবারেই বন্ধ হয়ে গেছে ঋণ প্রবৃদ্ধির হারের অবস্থা আপনি নিজেও অবগত আছেন তো ছেলে ছেলেমেয়েরা যে সময় যে উদ্যোক্তা হওয়ার একটা সম্ভাবনা স্টার্ট আপ প্রকল্প হওয়া নিজের কাজ নিজে করবে আজকে কিন্তু সেই সুযোগটিও নেই সরকারি চাকরিটা সবাই করবে না অথচ এই সরকার কিন্তু এমন একটি পরিস্থিতি তৈরি করেছে যে প্রত্যেকটি বেশিরভাগ তরুণ কিন্তু আজকে আজকে বেকার হতে বাধ্য হবে এই অবস্থার মধ্যে আচ্ছা এই আন্দোলনটা হয়েছে যেরকম মেধানা কোটা মেধানা কোটা মেধা মেধা সবাই বলেছে এখন যারা মেধাবী তারা তো বিশেষ চায় আমার মনে হয় পরীক্ষাও দিতে চাচ্ছে না এখন তো আর নিয়ে কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না বিশেষ পরীক্ষা দিতে হবে বিশেষ পরীক্ষা যদি উঠিয়ে দেওয়া হয় এখন ভালো হয়

আপনারা কি মনে করছেন এটি তো তামাশা এটি যে তারা বাংলাদেশের জনগণের সঙ্গে তামাশা করছে এবং তারা যে জবর দখল করে ক্ষমতা দখল করেছে এবং তারা যে সবাই ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি নিয়েই ব্যস্ত রয়েছে আজকে কেউ কিন্তু চাকরির টেবিলে পরীক্ষা নিয়ে ব্যস্ত নেই আজকে যারা সরকারি চাকরির দাবিতে আন্দোলন করেছে তারা এখন তাদের রাষ্ট্র ভাবনা প্রকাশ করছে সংবিধান বদলে দেবে এটা করবে সেটা করবে তদ্বির বাণিজ্য ব্যস্ত রয়েছে টেন্ডার নিয়ে ব্যস্ত রয়েছে সচিবালয়ে নিজের রুম দখল করে বসে আছে সরকারি বিজ্ঞাপন দিয়ে আজকে একটা ছাত্র সংগঠন তাদেরকে রাষ্ট্রীয় প্রোটোকল দিয়ে বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে তো এই হচ্ছে বাংলাদেশ এবং আপনি আজকে তো এটি আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি আমরাও বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো দায়িত্বে আছে এখনো অথচ আজকে এই পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় যারা বিশেষ করে বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদেরকে আমি এটি চ্যালেঞ্জ করে বলতে চাই যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যারা এই ক্ষমতার দখলদার ফেসিস বাহিনী লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে তাদের অর্থনৈতিক অবস্থা কি তারা কি ধরনের অসদ অবলম্বন করেছে তারা কি ধরনের রাষ্ট্রতন্ত্রকে ব্যবহার করেছে তারা কি ধরনের তদ্বির বাণিজ্য তারা কি ধরনের পদোন্নতি বাণিজ্য এই বিষয়গুলোর সঙ্গে সম্পৃক্ত রয়েছে বিভিন্ন করে যেভাবে বিভিন্ন ধরনের সুপারিশ এটি তো আজকে তারা যতই মিডিয়া দখল করে রাখুক আজ হোক কাল হোক এই সত্য তরুণদের সামনে উন্মোচিত হবে এবং তরুণরা আমি বলবো না যে আমার কথা বিচার করতে হবে তরুণরাই বিচার করবে যে কারা নৈতিকতার বলে বলিয়ানছিল ছিল আর কারা প্রতারণা করেছে আর কাদের নৈতিক আহ মানদণ্ডটি কত সময় আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ আপনাকে গাড়ি প্রশ্ন করি যেহেতু এই কোট আন্দোলনের চতুর্দিকে তাদের এখন সিকিউরিটির ব্যবস্থাটা করতে হবে এবং সরকারকে সেটা দেখতে হবে সেটাই হচ্ছে সেই জন্য তারা উন্নত গাড়ি উন্নত জীবনযাপন করছেন এইটা একটা আরেকটা ধারণা জনগণের মধ্যে যেটা আছে সারজি আলম এবং আহ হাসনাদ আবদুল্লাহ তারা ছাত্রলীগের কেউ এই বিষয়টি

আজকে তাদের আজকে ছাত্রলীগের একটি আহ ফটো ফ্রেমে থাকার জন্য তাদের যে আকুতি ছিল ছাত্রলীগের সাধারণ কর্মীদের সঙ্গে এক ধরনের সম্পর্ক গড়ে তোলার জন্য তাদের যে আকুতি ছিল এবং আজকে দেখুন সেখানে তারা কতটা ঘুরে কি ধরনের কথাবার্তা বলছে কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে আজকে আপনি একটি রাজনৈতিক বক্তব্য প্রকাশ করছেন আপনার বক্তব্য কি ছিল আজকে পাঁচ আগস্ট পরবর্তী সময় আপনার বক্তব্য আকাশ পাতাল কিভাবে ফারাক হয়ে যাচ্ছে এই প্রশ্নগুলো কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সবাই জানে এক ধরনের ভয়ের রাজত্ব এক ধরনের ত্রাসের পরিবেশের কারণে শিক্ষার্থীরা হয়তো সব প্রশ্নগুলো সবসময় সামনে নিয়ে আসে না কিন্তু তারা কিন্তু সচেতন ভাবে সেটি জানে তার